আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ে সবচাইতে হিট, এগুলো হচ্ছে 3D printed 4 পিসের বেড কভার সেট। এটা হচ্ছে বেড কভার, এটার সাথে পাবেন দুইটা পিলো কভার, একটা থাকবে কোলবালিশের কভার। 3D printed এই ফ্যাব্রিকটা হচ্ছে চাইনিজ মিক্সড ফ্যাব্রিক্স। তো চাইনিজ মিক্সড ফ্যাব্রিক্স এই যে দেখতে পাচ্ছেন, এটার প্রাইজিংটা আমি আপনাদেরকে বলে দিব। এটা সেটের প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। অলরেডি কিন্তু আপনারা অর্ডার করা কিন্তু শুরু করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু স্টক ফুরিয়ে যাওয়ার আগে আগে কিন্তু আপনাদের নিজস্ব কালেকশনগুলো নিয়ে নেবেন। ভাই, এটা কি ডাইনিং টেবিলের কভার হবে?
এই ডিজাইনটা
এই ডিজাইনটা হবে না। আর ডাইনিং টেবিলের কভার কিন্তু অফার চলতেছে। ডাইনিং টেবিলের কভার কিন্তু এখন পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1100 টাকায়। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাথার বালিশের কভার। আমরা কোল বালিশের কভারটা দেখাবো। সেট হচ্ছে মাত্র 1650 টাকা।
1600।
ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, আমরা ডিজাইনগুলো দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন, এটা কিন্তু আমাদের একদম প্রথম হিট ডিজাইনটা, এটা এখনো চলতেছে, কারণ আপনারা চাচ্ছেন সেই জন্য কিন্তু আমরা আপনাদেরকে কালেকশনগুলো কিন্তু কালেক্ট করে দিচ্ছি। দেখেন এটা অনেক সুন্দর, এটা কিন্তু টেবিল কভারও পাবেন, বেড কভারও পাবেন। টেবিল কভারের প্রাইস অফার প্রাইসে চলতেছে 1100 টাকা 7 পিস। আর আপনারা যদি 4 পিসের এই বেড কভারটা নেন তাহলে প্রাইস পড়তেছে মাত্র 1650। আমরা এটার মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখাবো। দেখেন এটা হচ্ছে মাথার বালিশের কভার, উল্টা ধরছেন ভাইয়া। এই যে দেখছেন, বিছাইলে যা সুন্দর লাগবে ঈদের দিন, সেই লেভেলের। তো যাই হোক, এরপর আমরা কোলবালিশের কভার দেখাবো। অনেকে জিজ্ঞাসা করেন যে আপু কোলবালিশের কভার কি এক্সট্রা পাওয়া যাবে? না, সেটের সাথে একটা কোলবালিশের কভারই পাওয়া যাবে। নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা কিন্তু চমৎকার বিছানার চাদরের ডিজাইন, 3D বিছানার চাদর। প্রাইজিং হচ্ছে মাত্র 1650। মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন মাথার বালিশের কভারটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের, আর আমরা কোল বালিশের কভারটা দেখাচ্ছি, কোল বালিশের কভারটাও কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। নেক্সট তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর, এটা অনেক রানিং একটা ডিজাইন। আর এটার অ্যাশ কালারটা এত চলা চলছে, আমি আপনাদেরকে কি বলবো। এটা কিন্তু ফিউশন কালার হচ্ছে ব্লু। এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। তো আমি এটার মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখাচ্ছি। এটা হচ্ছে মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র, অফার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। দেখেন খুব সুন্দর। নেক্সট তো ভিউয়ার্স, আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1650 টাকা। তো আমি মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাথার বালিশের কভার, দেখতেই পাচ্ছেন দুই দুইটা মাথার বালিশের কভার থাকবে। আর এটা হচ্ছে কোল বালিশের কভার, একদম স্ট্যান্ডার্ড সাইজের, বিশাল বড়, দেখেন অনেক সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা বিছানা চাদরটা কিন্তু অনেক অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা প্রাইজিং হচ্ছে মাত্র 1650। তো আমি মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখাচ্ছি। এটা হচ্ছে মাথার বালিশের কভার, আর কোল বালিশের কভারটা দেখাচ্ছি।
কোলবালিশের কভারটা দেখাই। ওয়াও, দেখেন এটা কিন্তু অনেক অনেক সুন্দর। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 1650। নেক্সট, এই চাদরটা এত সুন্দর, আর আলহামদুলিল্লাহ এটার কিন্তু প্রচুর অর্ডার আছে। আপনারা কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন, কারণ শেষ হয়ে গেলে কিন্তু করার কিছু থাকবে না, তখন কিন্তু মন খারাপ করবেন। তো এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইজিং হচ্ছে মাত্র 1650। এটা হচ্ছে মাথার বালিশের কভার। আমি কোল বালিশের কভারটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে কোল বালিশের কভার, খুবই সুন্দর। প্রাইজিং হচ্ছে মাত্র 1650। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা অনেক অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বিছানার চাদর, বেড কভার। আর আমরা মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে মাথার বালিশের কভার। ওয়াও, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 1650। আমি এটা একটু দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 1650 টাকা। মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি। এই দেখেন খুবই সুন্দর। আমি কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। অনেক নাইস নাইস কালেকশন আপনারা পেয়ে যাবেন সুলতান ডেকোরে। আপনারা অবশ্যই চলে আসবেন সুলতান ডেকোরে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা এত সুন্দর, এটা কিন্তু সবাই খুবই পছন্দ করে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। প্রচুর প্রচুর কিন্তু আলহামদুলিল্লাহ। এই দেখেন এখানেও কিন্তু আমাদের কিন্তু ডেলিভারি যে যাবে, আমরা কিন্তু প্যাকেট রেডি করে রেখেছি। তো এরকম প্রতিদিনই কিন্তু ঢাকা থেকেও, ঢাকার বাইরে থেকেও কিন্তু প্রচুর অর্ডার আসছে, সবাই কেনাকাটা করছে। আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে বিশ্বাসের সাথে কেনাকাটা করতে পারেন। মাথার বালিশের কভার দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে কোল বালিশের কভার, প্রাইস হচ্ছে 1650। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইসিংটা একটু হচ্ছে 1650। তো আমি এটা কিন্তু আমাদের ব্ল্যাক ছিল, এরপর কিন্তু আমরা ব্লু করে নিয়ে আসছি, কারণ আপনারা অনেকেই ব্লু এর কথা বলেছেন। আপনারা একটা কথা বলবেন আমরা রাখবো না, সেটা কি হয়? এটা খুব সুন্দর, দেখেন এটা কিন্তু আলহামদুলিল্লাহ এটা কিন্তু সেল হচ্ছে, আজকেও কিন্তু অর্ডার গেছে। তো আমি এটা একটু দেখাচ্ছি, কোলবালিশের কভার খুব সুন্দর, প্রাইজিং হচ্ছে মাত্র 1650। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা আমাদের হিট কালেকশন, এর জন্য একেবারে সবার লাস্টে দেখাইছি। দেখবেন আর অর্ডার করবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র 1650 টাকা এই সুন্দর বেড কভারটা নিতে পারবেন। বেড কভারের সেটের মধ্যে থাকছে বেড কভার, মাথার বালিশের দুটা কভার, কোল বালিশের কভার। মাথার বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে মাথার বালিশের কভার, দেখেন কি সুন্দর। আর এটা হচ্ছে কোল বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের চলে আসতে হবে সুলতান ডেকোর, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের জুতার ফ্লোরে 5/50 সুলতান ডেকোর। আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।